সুপ্রভাত আমার সকল বন্ধুরা, আজ দেবতাদের দেখিয়ে দিনটা শুরু করলাম।
Ita.
আর এটা দেখতে পাচ্ছ তো, আমি এসছি মানে আমাদের বাগান ধারে। তো চলো, মানে আমার বাপের বাড়ির বাগান ধারে। তো এটা হচ্ছে একটা পুকুর, দেখতেই পাচ্ছ, মানে এই পুকুরটায় তখন, আর ওটা হচ্ছে আমার একটা জেঠিমা, কথা বলছিলাম, কাচাকুচি করছিলো। আর এটা হচ্ছে একটা কাকিমা। তো এখান থেকে যাচ্ছি, দেখো একটা দিদাদের পালং শাক চাষ করেছে। আর সকলের সঙ্গে দেখা করতে এসেছি বাগানে, কারণ সকলে বলে তুই আসিস না। সত্যি মানে বাচ্চাটা হওয়ার পর থেকে আর তেমন একটা যাওয়া হয়নি। এটা হচ্ছে আমাদের বাগান, মানে আমার বাবার বাড়িতে আমাদের ওখানে একটা বাড়ি, আর এখানে মানে আমাদের পুরো বংশটারই মানে সবার এক জায়গায় করে বাড়ি আর এক জায়গায় করে জায়গা আছে। যার দুটো তিনটে ছেলে তারা হয়তো এখানে ওখানে করে জায়গা রিজার্ভ হয়ে গেছে, আর যার একটা ছেলে তার একটা করে জায়গা পড়েই আছে। তো এটা হচ্ছে বাগানের জায়গা। আর এই দেখো, এই কচবিল গাছটা আমি আইবুড়ো বেলায় বসিয়েছিলাম, ওটা আর বাড়েই না, ওরমই আছে। আর ওই যে বাগানটা দেখতে পাচ্ছ, ওই গাছটার আম আমি কুড়োতাম। আর আমি আম কুড়োতে ভীষণ ভালোবাসি, তাই ছোটো থেকে আমি ওই গাছটি তখন অন্তত টু থ্রি পড়ি, সেই থেকে যতদিন না বিয়ে হয়, বিয়ে ঠিক হওয়ার পরেও আমি এই আম একইভাবে কুড়োতে এসেছি, কারণ আম কুড়োতে আমার ভীষণ ভালো লাগে। আর এই বাগানটা আমি খুব যত্ন সহকারে পরিষ্কার করে রাখতাম, কারণ আমি পরিষ্কার করতেও খুব ভালোবাসি। এই বাগানের প্রত্যেকটা পাতা কুড়িয়ে ঝাড় দিয়ে কুড়ে মানে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে চারদিকটা বেড়া দিয়ে খুব সুন্দর করে রাখতাম। আর এই দেখো ছোটো ছোটো ছেলেরা কেমন খেলে বেড়াচ্ছে, গ্রামে এটাই মজা। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরানো বাথরুম, মানে যেটা টয়লেট বলো তোমরা, তো সেটা তো দেখতেই পাচ্ছ উপরে ছাদ ফাদ ভেঙে পড়ে গেছে ওর ভিতরে। তো এটাও আমি খুব যত্ন সহকারে পরিষ্কার করে জল টল তুলে পরিষ্কার করে রাখতাম, মানে আমার খুব ভালো লাগতো। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তাও আমি অনেকটা পরিষ্কার করে দিতাম ঝাড় দিয়ে, আমি এগুলো করতে ভালোবাসতাম। তারপরে চলে এসেছি একটা কাকিদের বাড়িতে। কাকিটা কাকিমা ঘর মুছছিল। আর তো এখানেই আমার আড্ডাটা, মানে আইবুড়োবেলায় এই কাকিমার কাছে আমি আড্ডাটা একটু বেশিই দিতাম। সকালে পুজো টুজো করে স্নান টান করে চলে আসতাম, তাতে খুব বকাও খেতাম, তো বুঝতেই পারছো। আর তারপর দেখো এটাও একটা কাকিমা, তো এগুলো একটু উন্নত হয়েছে। তো দেখো আমি এখন যাচ্ছি কাকিমাদের ওপরে দোতলা হয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাবো, তো তাই উঠছি।
দেখতেই পাচ্ছ গ্রামগঞ্জের পরিবেশ এমনই হয়। তো মানে একটা আইবুড়োবেলায় মানে যেরম ছিলাম সেরম একটা ফিল হচ্ছে। আর এই যে বাগান সব সবই মানে একটু অন্যরকম হয়ে গেছে। আর এখানে কাকিমা একটা আচার করেছে দেখো, লঙ্কার, দেখেই মানে লোভ লাগছে। আর এখানে আমের এইসব মানে আমরা কি সব মানে আমি ভালোভাবে দেখিনি, তো বলছিল আমাকে এইসব আচারগুলো করা হয়েছে। আর এই যে হচ্ছে এটা কাকিমাদের ঘর উপরে যে এই দোতলাটা হয়েছে। আর এগুলো এগুলো হচ্ছে সবই মানে আমার কাকিমা হয়।
এইটা এইটা
তো সবাইকেই দেখাচ্ছি ভিডিওতে, খুব মজা হলো আর খুব আনন্দ হলো। দেখো ঘরগুলো হয়েছে। তো এখন সবাই মিলে এখানে একটু আড্ডা দিচ্ছি, কথা বলছি, video হচ্ছে হলো এমন বলছে, দেখছো তো। আর এই দেখো এই যে সামনে যাচ্ছে এটা হচ্ছে বড় পুকুর। এই পুকুরটাই ছোটো থেকে স্নান করে মানে বড় হয়েছি একদম ছোটোবেলা থেকেই। এই দেখো একটা বিল্লির সঙ্গে দেখা হয়ে গেল। তো সব কিছু একটু অন্যরকম হয়ে গেছে। আর তো দেখতেই পাচ্ছ পুকুরটার নাম হচ্ছে বড় পুকুর। ওই পুকুরটাতেই আমরা স্নান করতাম। পুকুরটা এখান থেকে দেখছো সেই ওই যে দূরে একদম শেষ যে পুকুরটার ওই দিকে যেতাম আম কুড়াতে। তো আমাদের গ্রামে গঞ্জে তো এই সবই, তো এইভাবেই বড় হয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা এখন জঙ্গল হয়ে গেছে, কারণ ওদিকে যাওয়াই বন্ধ হয়ে গেছে। তো ওখান দিয়ে রাস্তা ছিল। আর এই বাঁশবাগানে পটি করতে আসতো সবাই, আমি আমরা সবাই মানে এই বাঁশবাগানে সবাই আসতো। আর দেখতেই পাচ্ছ রাস্তাটা বন্ধ হয়ে গেছে বলে খারাপ লাগছে। তো আমরা ওই দিকে গিয়ে আমরা ওদিকটায় স্নান করতাম, এই সামনের ঘাটটায় বেশি করতাম না। আর এটা কাকিমাদের গেটে ঝুলানো আছে, সেটাই তোমাদেরকে দেখালাম। এই যে এটাও আরেকজনদের জায়গা, মানে এক জায়গায় করে বাড়ি এক জায়গায় করে জায়গা এরকম পড়ে আছে। আর যাদের অনেক কটা ছেলে তাদের বুকিং হয়ে গেছে। আর এই হচ্ছে সেই পুরানো কল, যে কলেতে ঠাকুরের বাসন মাজতে আসতাম। আর এই সব চারিপাশটা দেখতেই পাচ্ছ। আর এখান দিয়ে আমাদের যাওয়ার রাস্তা ছিল আগে, এখন বন্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সকলের সবার প্রিয় আদরের বড়দিদা। এই দিদার বয়স একশো বছর পুরোপুরি হবে। তো অনেক দিনের এই দিদার কাছে আমি সবসময় ছোটো থেকে চলে আসতাম, আড্ডা দিতাম। এখন দিদার একদমই উঠতে পারে না। আর এটা হচ্ছে আমার বন্ধু কাকিমা, যা বলতে পারো, এটাও একটা কাকিমা। তো এখানে রান্না বসিয়েছে, ভাত বসিয়েছে। তো সকলেই জিজ্ঞাসা করছে কবে এলি, কখন এলি।
অনেকদিন আসিস না, তো এইসবই সকলেই জিজ্ঞাসা করছি। আর এটা হচ্ছে যে বন্ধু বললাম, মানে সম্পর্কে কাকিমা হয়ে গেছে, স্কুলে একসাথে পড়তাম। আর তো এলাম ওদের বাড়িটাও দেখতে, ওদেরও ঘর হচ্ছে। আর এটা হচ্ছে ওর আরেকটা মেয়ে, মানে একটু অন্য বাচ্চাদের থেকে আলাদা। আর তারপরে চলে এসেছি যে জেঠিমাটাও শুরুতেই দেখালাম, ঘাটে বাসন মা কাচাকুচি করছিল, ও জেঠিমাদের বাড়ি। আমার সকলেই কাকিমা, আমার মানে জেঠু আছে চারটে থেকে পাঁচটা, তারপরে সকলেই আমার কাকিমা। আমাদের মানে পাড়াতে মানে কাকা জ্যাঠা মিলে আঠেরো জন মানে ভাই আছে, তার মধ্যে একজন মারা গেছে, সেটা যাকে আমি বান্টিকে দেখাই, ওর বাবা সবার ছোট ছোট ছেলেই একদম সবার থেকে অল্প বয়সী, চল্লিশ বিয়াল্লিশ, খুব অল্প বয়সে, আজ থেকে চার বছর আগে চলে গেছে। তারপরে সব আর এই সতেরোটা কাকা জ্যাঠা মিলে আছে। আর এই দেখো এখানে ডোডোকে ডাকছি, জেঠিমাদের বাড়ি থেকে না আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, ওখানে দেখতে পেয়েছো? তো ওখান থেকে ডোডোকে ডাকছি, পাশেই আমাদের বাড়ি, মানে এসছি এখানে। আর আর চারপাশটা দেখছি কতটা উন্নত হয়েছে। মানে জেঠিমা তোমাদেরকে বলছে আমি জ্যাঠাই বলে ডাকি। আর এই যে নিশা দেখছি বলছে video তুলবি না, ওটাই বললো আমাকে, তো সেই জন্য ঘরে ঢুকে যাচ্ছে। এটাও একটা কাকিমা। আর এখানে দেখো কত বেগুন হয়েছে কাকাদের। এটা হচ্ছে একটা ভাইয়ের বউ, আর এটা একটা ভাইয়ের ছেলে। আর ডোডোর এখন স্নান টান করে খাই দাই হয়ে গেছে, তো দিদাদের কোলেতে ঘুরছে। আর এটা একটা কাকিমা হয়, তো রান্না করছে, সবই আমার কাকিমা বললেই তো দিলাম। তো সেই সকলের বাড়িতেই আমি আড্ডা দিতাম, তো তাদের তাদের বাড়িতেই আমি যাচ্ছি। তো যাদের বাড়িতে আমি যেতাম আমি তাদের বাড়িগুলোতেই ঘুরছি, মানে একটু সকলের সাথে মিলেমিশে সবার সাথে একটু হাসি ঠাট্টা করে থাকতাম, আমি একটু বেশিই পছন্দ করতাম। তো অনেক দিন পরে গেলাম, মানে আমার ঘরে থাকতে ইচ্ছে করতো না, খালি মনে হতো সবার সাথে একটু কথা বলি, আড্ডা দিই, এরকম একটা মানে ভাব ছিল। তো এই যে যেই ভাইটাকে দেখালাম, ওদের এটা ঘর। তো আমার বিয়ের এক দেড় বছর আগে ওর বিয়ে হয়েছিল, তো এখনও নিজের মতো সাজিয়ে নিয়েছে ঘরটা, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখানে ও রান্না বসিয়েছে, ডিমের ঝোল ভাত না কি একটা করছে বললো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনটা। তো ডোডো এখন বন্ধু পেয়ে গেছে, খেলছে। আর এই দেখো এটা হচ্ছে বিশালদের বাড়ি, মানে বান্টিদের বাড়ি, মানে যে কাকাটা নেই বললাম, এই যে একটাই কাকিমা, মানে এই যে দিদার ছেলে, এই একজনই মানে আমাদের সবাইকে ছেড়ে খুব তাড়াতাড়ি চলে গেছে। আর তো এই কাঠেই রান্না করে এখন সবাই, ভাত কাঠেই করে আমাদের এখানে বেশি। আর গ্যাসটা আগে ছিল না, এখন হয়েছে গ্যাসে অন্য কিছু করার। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা। তো এগুলো আমি খুব যত্ন করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে রাখতাম। তো দেখো, এই দেখো কত জঙ্গল হয়ে গেছে। এই বাড়ির পিছন টিছন আমি আমি একটু পরিষ্কার করতে খুব ভালোবাসতাম। ওখানে একটা ড্রেন দেখালাম না, ড্রেনও আমি নোংরা পরিষ্কার করতাম। তো আর ওগুলো করা হয় না সেইভাবে, ওগুলো আর কে করবে বলো, যেটুকু ঘরের কাজ হয় সেগুলোই হয়। আর তারপরে চলে এসেছি এখানে ভাত, মানে মা ভাত বাড়ছে, ওটা হচ্ছে তেল পোঁটা, ওটা পেঁয়াজ দিয়ে মনে হয় আমার বৌদি মনে হয় ভেজেছে। রান্না বান্না আমার বৌদি সব করেছে। আর তো ওইগুলো খেতে খুবই মানে ভালো হয়েছে, খাবারগুলো খুবই ভালো হয়েছে। আর এই যে ঘন্টুকে নিয়ে ওপর থেকে নামলো। আর এই দেখো সাত আট রকম হয়েছে, মানে মানে আমাদের এখানে মানে সাত আট রকমই রান্না হয়। এই দেখো এখানে ডাল, এই চার পাঁচ দেখেছো, এই কটি ভাজা, সব মিলিয়ে মনে হয় ন থেকে দশ রকম আছে। তো এত রকম করেই রান্না হয় মানে আমাদের এখানে। মানে আমার বাপি একটু অনেক রকমই পছন্দ করে, তাই অনেক রকমই হয় আমাদের এখানে। মানে আমার খুব একটা ভালো লাগে না, আমার দু তিন রকমই ঠিক আছে। আর এইখানে দেখো বান্টি, ওর বাবার কথাই বলছিলাম নেই, ও আমাদের বাড়িতেই থাকে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটু সামান্য রেস্ট নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি বোনকে নিয়ে হনুমান মন্দির, পাকুড়িয়া হনুমান মন্দিরে চলে এসেছি। তো একটু হনুমানজিকে বেশি ভালোবাসি যাকে বলতে পারো। তো আর তো সংসার জীবন আসার পরে আর সেইভাবে মানে আর কোনো পুজো টুজোও দেওয়া হয় না, কিছুই করা হয় না, শুধু একটু দর্শন করতে এলাম। তো আগে একটু সব কিছুই মেনে মঙ্গল শনিবারে করতাম, সব কিছু যা পছন্দ করে কিনে দিতাম, সবই মানে করতাম মোটামুটি। হ্যাঁ, তো আমি আর কিছুই করি না, সবই একটা সময়ের ওপর ছেড়ে দিয়েছি, যা হবে দেখা যাবে। তো চলে এলাম হনুমান ঠাকুরের কাছে।
তো দেখো হনুমান মন্দিরটা এখন অনেকটাই উন্নত হয়ে গেছে,
আগে এতটাও ছিল না, যত দিন যাচ্ছে হচ্ছে।
হনুমান মন্দিরটা।
তো হনুমান মন্দির হয়েছে ছ থেকে সাত বছর এরকম হবে, সাত আট বছর। আর এই দেখো এখন আবার কলা গাছও বসানো হয়েছে। তো দেখো কলা হয়েছে, মোচা হয়েছে। হনুমান ঠাকুর একটু কলা পছন্দ করে, তার জন্যই হয়তো কলা গাছ লাগানো হয়েছে। এই যে ধারে ধারে গাছগুলো আগে ছিল না, এখন উন্নত হয়েছে। আর এই বোনের সাথে এসছি, আমি নিজেও ভালোবাসি আসতে, আর ও বললো যে চল না চল না, কারণ ও হনুমানজির খুব ভক্ত। তো ও বললো, আর আমিও তাই একসঙ্গে মিলেমিশে চলে এলাম। তো চলো এখন চলে এসেছি হনুমানজির মন্দিরে। তো চলো এখানে প্রসাদ বিক্রি হচ্ছে, তো একটু কিনে নেব।
আজকে সারাদিনটা সকলে যে যেতে প্রসাদ কেনা আমার হয়ে গেছে, সকলে আমাকে যেতে বলেছিল, তাই সবার বাড়ি একটু ঘুরে এলাম। এসে চলে এলাম হনুমান মন্দিরে। তো এখানেও ঘোরাটা বাকি ছিল, ঘুরে চলে যাচ্ছি। আর মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল না ধুয়ে দিয়েছিল কি জানি, একটু ভিজে ভিজে ভাব সিঁড়িগুলো। তো চলো এখন মন্দিরে উঠি। খুব সুন্দর হাতের কাজগুলো, কারুকার্যগুলো আর খোদাই করে সবই হনুমান ঠাকুরের ছবি আঁকা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলে এসেছি হনুমান ঠাকুরকে, তোমরা দেখতে পেয়েছো। ভিতরে তো ক্যামেরা অফ মানে চালাতে দিচ্ছে না, তাই এই যে ঝাড়বাতিটা তো তাই বন্ধ করে দিলাম। তো দূর থেকেই দেখো, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে আছে। তো বাইরে আমরা একটু সেলফি তুলে নিচ্ছি। তো আমরা যাবো এখন নিচের মন্দিরে। নিচেও হনুমানজি আছে, ওপরেও আছে। নিচেরটা আছে ছোট হনুমানজি, যেটা ছোটোবেলায় থাকে, আর এটা হচ্ছে বড়, মানে বালাজি বলে না কি বলে, তো যাই হোক। তো দেখেছো ফটো তোলা নিষেধ, এখানে লেখাই আছে। আর সিসি ক্যামেরা বসানো আছে না, তো তাই বারণ করছিল। আর এখানে কাজ চলছে। নিচে চলে এসেছি, নিচের মন্দিরটাও সেম একই। তারপরে বাইরে চলে এলাম। এটা কি আমরা বুঝতে পারছি না, কি গাছ, স্ট্রবেরি স্ট্রবেরি দেখতে, কিন্তু কি বুঝতে পারছি না। খুব সুন্দর লাগছিল এখানটা, মানে গাছটা খুব সুন্দর লাগছিল। রাত্রিবেলা যদি এখানে একটা সেই রং চেঞ্জ হয় যে টুনি ল্যাম্পগুলো বলে না, দেওয়া যায় না গাছটায়, দারুণ লাগবে, খুব সুন্দর লাগছিল। এখানে দেখো সকলেই সেলফি তুলছে। আর এখানে মন্দিরে কিছু কাজ চলছে, হয়তো খোদাই করছে পাথরগুলো, যাই হোক কিছু একটা করছে, তো কাজ চলছে। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর এখানে দেখো নারকেল বাঁধা হয়, তো যে যেমন মানত করে তেমন নারকেল বাঁধে। তো আগে আগে খুব নারকেল থাকতো, তো সকল খুলে সব মনে খুলে ফেলে দিয়েছে। আর এখন দেখছি হালকা পাতলা নারকেল আছে। তো আমরা যেহেতু দুপুর দুপুর করে এসেছি, খুব একটা ভিড় নেই। তারপরে দেখো বেরিয়ে চলে এসেছি। আর এখানে টোটো এসছে, দেখো টোটোয় উঠে পড়েছি। তো বলছে হাই রোড যাবে, তো উঠে পড়লাম। আর এই রোডে না ওই যে গাড়িগুলো যায় না, ওই যে হাইওয়ে বলে, আমার ভীষণ ভালো লাগে ওগুলো দেখতে।
তো একটা মজার কথাই শেয়ার করি। একবার না কী হয়েছে, আমরা কলেজ থেকে এসেছিলাম আর ওপার থেকে এপারে সাইকেলে করে কী করে আসবো, তো গাড়ি থামছে না, সাইকেলটাকে নিয়ে মাথায় তুলে মানে উপরে তুলে দিয়েছি মারছুট। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর।